আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে চারটি জনপ্রিয় কন্ডম নিয়ে আসছি। কোনটা কি কন্ডম এবং কোন সাইজে পরা যাবে এবং এটার দাম কত, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই হচ্ছে মালের সাথে পরিচয় হই। এটা হচ্ছে আট ইঞ্চি জাম্বো কন্ডম। এটা হচ্ছে রাতের বিছানা গরমের জন্য সব থেকে একটি বড় প্রোডাক্ট। যাদের লিঙ্গ সাড়ে চার ইঞ্চি থেকে উপরে আছে তারা হচ্ছে এই আট ইঞ্চি কন্ডমটা পরতে পারবেন। এটা আট ইঞ্চি লম্বা এবং ছয় ইঞ্চি মোটা, মাথার দিকে রাউন্ড শেপ আছে, গায়ের উপরে সুন্দর রগা এবং গোড়ার দিকে একটি স্ট্রং লক আছে। এটা আপনাকে সার্ভিস দিবে এক থেকে দেড় বছর। এর পাশেই যেটা আছে এটা হলো টপনস গরিলা কন্ডম, এটা জাম্বু থ্রিও বলে। এই প্রোডাক্টটা আপনার সেম মাথার দিক দিয়ে একটু রাউন্ড শেপ আছে, গোড়ার দিকে একটা স্ট্রং লক, শরীরের উপরে সুন্দর সুন্দর রগা আছে। এটা একটু ফর্সা কালার। এইটা আপনার যাদের লিঙ্গ সাড়ে তিন থেকে সাড়ে চার পর্যন্ত আছে তারা ইউজ করতে পারবেন। এটা আপনাকে সার্ভিস দিবে এক থেকে দেড় বছর। এবং এর পাশে যেটা আছে এটা হলো ছয় ইঞ্চি এ গ্রেড কন্ডম। যতগুলো এ গ্রেড কন্ডম আছে বা যতগুলো ছয় ইঞ্চি কন্ডম আছে তার ভিতরে এটা বেস্ট একটি প্রোডাক্ট, কারণ এটা লাইটিং সিলিকন এবং এটা থিকনেসটা অনেক মোটা, গোড়ার যে স্ট্রং লক, লকটাও অনেক মোটা এবং এটার শেপ সম্পূর্ণ আলাদা। এটার শরীরের রগার শেপটা একটু দেখতে পাচ্ছেন যে কতটা কোয়ালিটিফুল। এই প্রোডাক্টটা আপনি ইউজ করতে পারবেন নর্মালি দেড় বছর, নর্মালি দেড় বছর, এর উপর আরও ইউজ করতে পারবেন। এটার ভিতরে আপনার লিঙ্গর সাইজ প্রয়োজন হবে সাড়ে তিন, তিন, চার, এই তিনটা সাইজ আপনি পড়তে পারবেন। তিন, সাড়ে তিন, চার সাইজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার লিঙ্গ কিন্তু তিন ইঞ্চি থাকলে আপনি ছয় ইঞ্চি পড়তে পারবেন। আর এর পাশে যেটা আছে এটা হচ্ছে ছয় ইঞ্চি ভাইব্রেটার কন্ডম। এই ভাইব্রেটার কন্ডমটা হচ্ছে সব থেকে ছয় ইঞ্চির মধ্যে হাই কোয়ালিটির। এটার সাথে যে ভাইব্রেশনটা আছে এটা কিন্তু আপনার স্ত্রীকে আরও বেশি আনন্দ দিবে, তৃপ্তি দিবে। যেসব আপুরা বেশি সময় পাচ্ছে, স্ত্রী বেশি চাহিদা, সেই সব ভাইদের জন্যই ছয় ইঞ্চি ভাইব্রেটার কন্ডম। এটা আপনি আপনার স্ত্রীর স্পর্শকাতর জায়গাগুলোতে টাচ করতে পারেন এবং এর ভিতরে সেট করেও কাজ করা যায়। এর ভিতরে জায়গা আছে, এটা উল্টায় আর ভিতরে সেট করলে আপনার স্ত্রী আপনার প্রতি থাকবে দুর্বল। রাতের যে সময়টা সেখানে আপনি থাকবেন সিংহ পুরুষ। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে দিব আপনার হাতে। ধন্যবাদ।